আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ আব্দুল আল মামুন ভাই। ভাইজানের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানায়। দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে ভিডিওগুলো দেখে দেখে আমাদের এই প্রোডাক্টগুলো পছন্দ করেছেন। ভাইজান এর আগে আমাদের কাছ থেকে তার বাড়ির জন্য সকল প্রকার ইলেকট্রিক্যাল আইটেমগুলো নিয়েছিলেন। এবার কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে তার স্যানিটারি মালামাল এবং তার ডাইনিং স্পেসের জন্য একটি cabinet basin নিয়েছেন। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে দেখাচ্ছে দর্শক বন্ধুরা, ভাইজান তার ড্রয়িং স্পেসের জন্য যে ক্যাবিনেট বেসিনটি আমাদের কাছ থেকে নিয়েছেন সেটি। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু সম্পূর্ণ চকলেট কালারের ভিতরে দর্শক বন্ধুরা ব্রাউন কালার যে গ্লাস বডি সেটি কিন্তু ব্যবহার করা হয়েছে দর্শক বন্ধুরা। এবং এটাতে কিন্তু রয়েছে বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি স্পেস এবং এগুলা কিন্তু দর্শক বন্ধুরা আমেরিকান পিভিসি বোর্ডগুলো দ্বারা তৈরি করা হয়েছে। এখানকার নিচের যে পার্টগুলো দেখতে পাচ্ছেন, এই পার্টগুলো কিন্তু সম্পূর্ণ আমেরিকান পিভিসি বোর্ড এবং এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর যে মেটেরিয়ালসগুলো সেগুলো ব্যবহার করা হয়েছে। এবং এই পাশে কিন্তু এরকম একটি পাল্লা সিস্টেম রয়েছে রয়েছে এখানে কিন্তু দুইটি ড্রয়ার সিস্টেম। দর্শক বন্ধুরা, এই পাল্লা এবং ড্রয়ারগুলোর সামনে কিন্তু দর্শক বন্ধুরা গ্লাস বডিটি ব্যবহার করা হয়েছে এবং এটার উপরে যে টপটি রয়েছে সেই টপটি কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল হোয়াইট কালার সিরামিক্স দ্বারা তৈরি করা। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনারা এইখানে যে পার্টটি দেখতে পাচ্ছেন, এখানে এই পার্টে কিন্তু গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে। উপরে কিন্তু আপনারা এরকম একটি সেলফ পাচ্ছেন পাচ্ছেন এই পাশে কিন্তু এরকম একটি বক্স সিস্টেম, এগুলো কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক পাল্লা সিস্টেম। দর্শক বন্ধুরা, এই পাশে কিন্তু আপনারা একটি সচ্ছল মিরর পাচ্ছেন, মিররের উপরে কিন্তু পাচ্ছেন আপনারা এরকম একটি এলইডি লাইট। দর্শক বন্ধুরা, ওভারঅল একটি লাক্সারিয়াস কম্বো প্যাকেজের cabinet basin কিন্তু আমাদের কাছ থেকে ভাইজান নিয়েছেন। এটি কিন্তু ভাইজানের কাছ থেকে আমরা প্রাইস রেখেছি মাত্র তেইশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, যেমনটি আপনারা দেখতে পেরেছেন। এর পাশাপাশি দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, তার ওয়াশরুমের জন্য কিন্তু দুইটি কর্নার র্যাক নিয়েছেন তিনি। যেহেতু দুইটি ওয়াশরুমে দুইটি কালার তিনি দিয়েছেন, একটি কিন্তু দিয়েছেন কালো কালারের ভিতরে গোল্ডেন কালার, দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন টু পার্ট বিশিষ্ট, এবং আরেকটি কিন্তু ম্যাট গোল্ডেন কালারের ভিতরে দিয়েছেন। দর্শক বন্ধুরা, কতটুকু লাক্সারিয়াস শেপের এই ডিজাইনগুলো দেখুন, খুবই হেভি কোয়ালিটির, সম্পূর্ণ এসএস এর উপর এই কারুকাজগুলো করা হয়েছে। এগুলো কিন্তু ভাইজানের কাছ থেকে আমরা প্রাইস রেখেছি মাত্র দুই হাজার পঞ্চাশ করে। এর পাশাপাশি ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে বেসিনের জন্য বেসিনের যে সেলফটি রয়েছে সেটি কিন্তু আমাদের কাছ থেকে ভাইজান নিয়েছেন এক পিস। এটি কিন্তু কালো কালারের ভিতরে দর্শক বন্ধুরা, সম্পূর্ণ টেম্পার গ্লাস বিশিষ্ট, ten M M temper glass বিশিষ্ট, হান্ড্রেড পার্সেন্ট এসএস বডির ভিতরে এই সেলফটি নিয়েছেন আমাদের কাছ থেকে এক পিস। এটি কিন্তু প্রাইস রেখেছি এক হাজার পঞ্চাশ টাকা। এর পাশাপাশি ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে টু পার্টের টাওয়াল র্যাক, যেগুলা ওয়াশরুমের জন্য কাপড় রাখার যে স্ট্যান্ডগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে ভাইজান দুই দুইটি কালার কিন্তু নিয়েছেন। দুইটি কিন্তু টু পার্টের ভিতরে কালো কালার নিয়েছেন একটি এবং এসএস কালার নিয়েছেন একটি। কালোটি কিন্তু প্রাইস রেখেছি মাত্র পনেরোশো টাকা এবং এসএসটি কিন্তু প্রাইস রেখেছি মাত্র তেরোশো টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ভাইজানকে আমরা দিয়েছি সাবানদানি যেগুলো রয়েছে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, সাবানদানিগুলো কিন্তু খুবই হেভি, সম্পূর্ণ পিতল ব্রাশ বডির ভিতরে। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু মিলানো ইটালি ব্র্যান্ডের, সম্পূর্ণ S U S three zero four grade করা।
এগুলো কিন্তু আমরা ভাইজানকে দিয়েছি দুই দুইটি কালার, একটি কালো কালার, একটি অ্যাসেস কালার। এগুলো কিন্তু প্রাইস রেখেছি ভাইজানের কাছ থেকে আমরা মাত্র পনেরোশো করে। এর পাশাপাশি দর্শক বন্ধুরা ভাইজানকে কিন্তু আমরা দিয়েছি লিকুইড সোপ ডিসপেন্সার, যেগুলো আপনারা বেসিনের সাথে ব্যবহার করার জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এটি কিন্তু সম্পূর্ণ পিতল বডির ভিতরে। ভাইজানকে আমরা দুই দুইটি কালার দিয়েছি, দিয়েছি কিন্তু অ্যান্টিক টাইপের কালার এবং কালো কালারে। দর্শক বন্ধুরা এগুলো কিন্তু প্রাইস রেখেছি মাত্র পঁচিশশো করে। এর পাশাপাশি ভাইজানকে কিন্তু বেসিনের সামনে টাওয়াল রাখার জন্য টাওয়াল স্ট্যান্ড দিয়েছি দুই পিস, একটি দিয়েছি কালো কালার রাজকীয় ডিজাইনের ভিতরে এবং একটি দিয়েছি প্লেন ম্যাট অ্যাসেস কালারের ভিতরে। দর্শক বন্ধুরা এটা কিন্তু সম্পূর্ণ পিতল বডি বলে রাখি দর্শক বন্ধুরা। এটি কিন্তু আমরা প্রাইস রেখেছি ভাইজানের কাছ থেকে পনেরোশো টাকা এবং এটি কিন্তু অ্যাসেস বডির ভিতরে, এটি প্রাইস রেখেছি মাত্র বারোশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি ভাইজানকে কিন্তু আমরা থ্রি পার্টের একটি কিচেন র্যাক দিয়েছি, দেখতেই পাচ্ছেন যেমনটি এখানে কিন্তু তিন ধাপে আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন কিচেনের জন্য। স্বল্প স্পেসে কিন্তু বেশ কিছু জিনিস আপনারা গুছিয়ে রাখতে পারবেন। এই থ্রি পার্টের কিচেন র্যাকটি ভাইজানকে আমরা দিয়েছি এক পিস, এটি প্রাইস রেখেছি চার হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা ভাইজানকে কিন্তু বেসিনে ব্যবহার করার জন্য বেসিনের একটি কল দিয়েছি, যেটি কিন্তু গরম ঠান্ডা মিশ্রিত। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পিতলের, ফুল বডি কিন্তু পিতলের। দর্শক বন্ধুরা এই বেসিন মিক্সচারটি ভাইজানকে আমরা দিয়েছি এক পিস, এটি প্রাইস রেখেছি চার হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি বেসিনের জন্য যে ময়লা পানি যাওয়ার জন্য যে জালিটি রয়েছে সেটি কিন্তু পুশ সিস্টেম জালি দিয়েছি। এই জালিটি কিন্তু আমরা প্রাইস রেখেছি মাত্র পনেরোশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি ভাইজানের জন্য কিন্তু বেসিনের নিচে চাবি যেগুলো রয়েছে সেই চাবিগুলো কিন্তু ভাইজানকে দিয়েছি আমরা অ্যাসেস এর ভিতরে। দর্শক বন্ধুরা এই চাবিগুলো প্রাইস রেখেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা ভাইজানকে টিস্যু বক্স দিয়েছি আমরা দুই কালারের দুইটি, একটি কিন্তু কালো কালারের ভিতরে দিয়েছি, সম্পূর্ণ বক্স মডেলের ভিতরে কালো কালার কিন্তু ভাইজান একটা নিয়েছেন এবং একটা নিয়েছেন কিন্তু সিলভার অ্যাসেস কালার জাতীয়। দর্শক বন্ধুরা এটি কিন্তু প্রাইস রেখেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এবং এটি কিন্তু প্রাইস রেখেছি মাত্র পনেরোশো টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা এই ছিল ভাইজানের মালামাল। এই মালামালগুলো কিন্তু আমরা এখন পাঠিয়ে দেবো লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানার উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা আপনারা যারা এরকম প্রোডাক্টগুলো পারচেজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা আমাদের এই ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।